হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু প্রচুর ঠান্ডা। এই আমি আজকে নাটোরে আসছি। আজকে নাটোরে সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, যার কারণে প্রচুর ঠান্ডা। আর এই ঠান্ডার দিনে আসলে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হতে যাচ্ছি, সেটা হচ্ছে এই ক্লোজ আপ কোম্পানি। এই ক্লোজ আপ কোম্পানি বাংলাদেশে রাত পোয়াতে না পোয়াতে এক একটা কোম্পানির যে পণ্যগুলো আছে, প্রত্যেকটা কোম্পানির পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। অথচ আমি এই আজকে 15 বছর আগে এই ক্লোজ আপ কিনেছি 5 টাকা দিয়ে, আজকেও সে 5 টাকাই। আমি অবাক হয়ে যাচ্ছি। আমি ভাবছি মানে 10 টাকা নেবে। আমি সব কিছু নিয়ে আসছি, বাড়িতে আমার ব্যাগে আছে, কিন্তু টুথপেস্টটা আনতে মনে নেই। তো ভাবলাম একটা পেস্ট কিনে নিয়ে, একটা ক্লোজ আপ কিনে নিয়ে। তো এই ক্লোজ আপটা কিনেছি, দেখুন এখানে 6 লেখা আছে, আসলে 6 টাকা না, এটা 6 গুণ বেশি। তো আমি অবাক হয়ে যাচ্ছি যে ক্লোজ আপ যে কোম্পানি আছে, সেই কোম্পানিকে পুরস্কৃত করার দরকার। কারণ 15 বছর আগে এটার দাম ছিল 5 টাকা, এখনও 5 টাকা। তো এরকম যদি প্রত্যেকটা কোম্পানি ভাবতো, তাহলে বাংলাদেশে এত অভাব হতো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। খোদা হাফেজ। আমি একটু ফ্রেশ হব। আল্লাহ হাফেজ।